গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকতে হবে, জোর করে ভালো থাকতে হবে, কোনো রাস্তা নেই তাছাড়া। ভালো না থাকলেও জোর করে ভালো থাকতে হবে, বুঝেছেন? অটোমেটিক্যালি কিছু হয় না এই পৃথিবীতে, সব কিছুতে ফোর্স করতে হয়। নিজেকে ভালো রাখতে গেলেও নিজেকে জোর করতে হবে, পুশ করতে হবে সামনের দিকে, যে না আমাকে ভালো থাকতেই হবে, যেভাবে হোক যেরকমভাবে হোক আমাকে ভালো থাকতেই হবে, আমি খারাপ থাকতে পারি না। ভালো লাগে নাকি একভাবে দুঃখ কষ্ট হতাশার অন্ধকারে ডুবে থাকতে? ভীষণ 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 মানে মর্মান্তিক, একদমই না। যারা যারা এরকম সিচুয়েশনে আছো, যত তাড়াতাড়ি নিজেকে বার করতে পারবে তোমার জন্য ততই ভালো। এরকম জানি খুব কোনো সহজ নয়, আমার বলাটা হয়তো খুব শর্ট টাইমে হয়ে যায়, কিন্তু করাটা খুব কঠিন। কিন্তু কঠিন কাজটাই তোমাকে সহজ করে দেখাতে হবে, তোমার মধ্যে চেষ্টা থাকতে হবে যে আমাকে ভালো থাকতেই হবে দিদি, তোমায় কথা দিচ্ছি আমি নিজেকে ভালো থেকে দেখাবো। তুমি দাও কথা, দাও মনে মনে আমাকে, দেখবে ঠিক তুমি পারছো, ঠিক তুমি পারছো নিজেকে ভালো রাখতে। চলো তোমার পার্সনের মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে দেখে নেওয়া যাক। Astro dear angel, dear universe, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, কি ভাবছে সে, তার মন মস্তিষ্কে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. চলো তোমার পার্সনের current feeling, soul contract. Oh my god, তুমি তোমার কাছের মানুষের সাথে কোনো না কোনো রকমভাবে একটা আত্মার সম্পর্কে জড়িয়ে আছো। তোমারও মনে হয়, তারও মনে হয় যে এই রিলেশনশিপটা এত নেগেটিভিটি, এত প্রবলেম, তবু আমি তাকে ভুলতে পারছি না। তোমারও মনে হয় তবু আমি, এবার বলবে দিদি তোমার হাত পাকা কেন? ওকে, কেন তাকে আমি ভুলতে পারছি না, কেন সেই মানুষটার কথা আমার এত মনে পড়ে? দেখো, আত্মার সম্পর্ক এমনই একটা সম্পর্ক না, যেখানে যতই সেই পথে, সেই সম্পর্কের পথে যতই আপস অ্যান্ড ডাউন থাকুক না কেন, না তুমি পারবে তাকে ভুলতে, না সে পারবে তোমায় ভুলতে। The lessons I learned from us will never be forgotten. তোমার পার্সন এটাই বলতে চায় যে এই রিলেশনশিপে যে এটা, এই রিলেশনশিপটা তোমার এবং তোমার পার্সনের দুজনের কাছে একটা লেসন্স, লাইফ লেসন্স, বড় রকমের একটা অভিজ্ঞতা, যেখানে তোমরা বুক তাচিয়ে বলতে পারো যে বাবা এই রিলেশনশিপটা বলতে গেলে আমার আমি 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 মানে কি বলবো ভাষা নেই, মানে এই সম্পর্কটা জীবনে আমাকে এমন শিক্ষা দিয়েছে যেখানে দাঁড়িয়ে আমি অনেক বেশি আজকের দিনে প্র্যাকটিক্যাল এবং অনেক বেশি ম্যাচিওর। এই রিলেশনশিপটা তোমাকে পাল্টেছে, ইভেনচুয়ালি তোমার পার্টনারের মধ্যেও কোথাও না কোথাও পরিবর্তন এনেছে, ঠিক আছে?
কিন্তু তারপরেও তোমরা কিন্তু একে অপরকে চাইলেও ভুলতে পারোনি। হ্যাঁ, এবার হয়তো প্র্যাকটিক্যাল যেহেতু হয়েছো, এই রিলেশনশিপটা তোমাদের লাইফে তোমাদেরকে কোনো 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 রকম লেসেন্স দেওয়ার জন্য এসেছিলো, যে লেসেন্সটা তোমাদের দুজনের জন্যই ছিল, যে লেসেন্স থেকে তোমরা অনেক কিছু শিখেছো বা অনেক কিছু সম্মুখীন হয়েছো, যে লেসেন্সটা তোমাদেরকে অনেক বেশি জাগ্রত করেছে, অনেক বেশি প্র্যাকটিক্যাল করেছে, অনেক বেশি বুঝতে শিখিয়েছে বাস্তব সিচুয়েশনকে, যেটা ভুলবার মতন নয় কখনোই। এটা শুধু তোমার একার নয়, তোমার পার্টনারের ক্ষেত্রেও এই সিচুয়েশনকে ইন্ডিকেট করে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Divine angel, divine universe help করুন, গাইড করুন। রিভিলের এনার্জি আছে, রিভিলের এনার্জি আছে, হার্ড টু গেট। রিভিলে ব্যক্তি কিছু প্রকাশ করতে চায়, কিছু কনফেস করতে চায় তোমার কাছে। এই ব্যক্তির বর্তমান এনার্জি হচ্ছে অ্যাবসেন্স। ডেফিনেটলি আমি এটাই বলবো যে যে ব্যক্তি একটা সময় না খুব নেগলেক্ট করতো তোমাকে, কথায় কথায় বলতো আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, আমার তোমাকে লাগবে না, তোমাকে ছাড়াই আমি অনেক ভালো থাকতে পারবো, মানে যেটা বলা হয় না গুরুত্ব না দেওয়া, ইম্পর্টেন্স না দেওয়া, ভ্যালু না করা, এই ব্যক্তির দিক থেকে তুমি সেই নেগলেক্টেড ব্যাপারটা ফিল করেছিলে। সঙ্গটা তোমাকে বুঝিয়েছিল যে কোথাও কোথায় তার আমাকে প্রয়োজন নেই, সে আমাকে কথায় কথায় ভীষণ ধিক্কার করে, ভীষণ বোঝায় যে আমার তার জীবনে, মানে একটা হয় না রিলেশনশিপে যেটা হয় সমান অংশীদার, মানে সোল পার্টনার যেটাকে আমরা বলি প্রকৃত অর্থে, কোথাও না কোথাও তুমি সেই ব্যক্তির সঙ্গ থেকে অনুভব করতে পারোনি যে এই ব্যক্তি তোমাকে তার সঙ্গ বা তার কি বলে এটাকে, কি বলে একে অপরের পরিপূরক যেটা হয় না, যে সে নিজেকে যে জায়গাটা দিচ্ছে সেই লেভেলটা বা সেই সম্মানটা, সেই ভালোবাসাটা এই ব্যক্তি তোমাকেও দিচ্ছে, সেটা নয়, পরিপূরক নয়। এখানে দেখেছো যে কোথাও না কোথাও একটা এই ব্যক্তি বিচার করে, প্রত্যেকটা কথায় কম্প্যারিজন করে এবং নেগলেক্ট করে। মেবি তোমার মধ্যে এটা নেই, তুমি এটা পারো না, তুমি ওটা করতে পারো না, তোমার দ্বারা এটা হবে না, হ্যানা ত্যানা, মানে তুচ্ছ করে দেখা, অবহেলা করা, যেটা তোমাকে ব্যক্তির কাছ থেকে তুমি প্রত্যেকটা মুহূর্তে পেয়েছো, যে কারণে তোমাদের মনে হয় যে I fail to give you what you need. আমি এই ব্যক্তিকে, এই ব্যক্তির জন্য আমি সর্বস্ব করার চেষ্টা করেছি, এই ব্যক্তিকে আমি সবভাবে খুশি রাখার চেষ্টা করেছি, এই ব্যক্তির জন্য যাই করি আলটিমেট আমি ব্যর্থ দেবিকা, আলটিমেট আমি ব্যর্থ, মানে এই একে দিয়েও ভরানো যায় না। এই ব্যক্তির জন্য আমি যতই করি আলটিমেট আমি নিটফল জিরো পেয়েছি, কোনোদিন সেই জায়গাটা পাইনি যে জায়গাটা আমি এই ব্যক্তির চোখে দেখতে চেয়েছিলাম। অ্যাবসেন্সের এনার্জি, দেখো এখন এই ব্যক্তি তোমাকে ফিল করায় যে আমি আমি জানি না ফিল করায়, আমি বলবো না, আমি বলবো না ফিল করায়, ফিল করালে সে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি রিভিল করছে। রিসেন্ট আমি কালকেও কিছু পোস্টে, আমি কালকে সকালে রিডিংয়ে বলেছিলাম যে তোমাদের অনেকের পার্টনার কিন্তু কন্ট্যাক্ট করতে পারে, খুব খুব আমার গাট ফিলিংস বলছে যে কন্ট্যাক্ট করতে পারে, কিছু জানাতে পারে, কিছু বলতে পারে, সে তোমাকে ডেফিনেটলি টু মাচ মিস করছে। এবং হ্যাঁ, এবং সেটার ফিডব্যাক আমি কালকে বিকেলেও পেয়েছি, আজকে সকালেও পেয়েছি, আমি কমিউনিটি পোস্টে শেয়ার করেছি। দেখো, সবার হয়তো রিউনিয়ন হয় না, সবার ভাগ্যে হয়তো সংসার নামক জিনিসটা নেই, কিছু জনের তো আছে, যাদের আছে তাদেরকেই বলি ফিডব্যাকটা দেবে। বাকি মানুষ যখন এনার্জি রিড করছি, যখন আমি বলছি যে এরকম এরকম মেবি এরকম এরকম সিচুয়েশন হচ্ছে বা হচ্ছে হতে পারে, তোমরা মিলাতে যেতে পারো, বুঝতে পারো যে না দেবিকাদি কথাটা ঠিক বলছে। সেই জায়গাতে আমি জানি তোমরা আমাকে ট্রাস্ট করো, তারপরেও বলবো। কেন বলো তো এই কথাটা বলতে হয় যে তোমরা আমাকে ট্রাস্ট করো? কারণ তোমরা যে ব্যক্তিকে সামনে থেকে দেখেছো আর যে ব্যক্তির ব্যাপারে শুনছো না, দুটো সম্পূর্ণ আলাদা, দুটো সম্পূর্ণ আলাদা। তোমারও মনে এটাই মনে হয় যে সত্যি সে কি মিস করে, সত্যি কি আমার অনুপস্থিতিকে সে মিস করে, সে কি মনে করে আমার সাথে কাটানো মুহূর্তগুলোকে? তাহলে তো সে আমাকে বলতোই তার মনের কথা, তাহলে তো সে বলতোই সে আমাকে ভালোবাসে। দেখতে পাচ্ছ এখানে কার্ডটা দেখো, ভালো করে দেখো কি লেখা রয়েছে, অ্যাবসেন্স। ওকে, অ্যাবসেন্সের I feel like a part of me. Say definitely অনুভব করে তুমি তার জীবনের একটা অংশ। I feel like a part of me is missing without you. তোমাকে ছাড়া আমার জীবনটা সত্যিই ভালো নেই। জীবনের কাটানো সেই মুহূর্তটাকে সেই ব্যক্তি ডেফিনেটলি মিস করে, যে কারণে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি, সবার ক্ষেত্রে বলতে পারবো না গ্যারান্টি দিয়ে, কারণ জেনারেল রিডিং, অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি কিন্তু খুব শিগগিরই তোমাকে নিজের সব কথা রিভিল করতে চলেছে। তোমার কানেকশনটা সে পেতে চায়, আমি এটাই বলবো, হার্ড টু গেট। এই মিসিং এই অপরচুনিটিকে সে মিস করতে চায় না, কোনো কিছুর পিছনে সে এফোর্ট দিচ্ছে, একটা চান্স চায়। বারবার বলছি, এই ব্যক্তি তোমার কাছ থেকে একটা চান্স চায়। মেবি পুজোর আগে বহু মানুষের রিলেশনশিপ ঠিক হওয়ার সম্ভাবনা আছে। মেবি পুজোর আগে রিলেশনশিপ, আমাকে তো আপডেট দেবেই, আমি তো অলওয়েজ তোমাদের সাথে থাকি, সকাল বিকেল দুবেলা করে সমস্ত আপডেট দেবে। আমার দরকার লাগে এই আপডেটগুলো পেতে। হার্ড টু গেট, কোনো কিছু এই ব্যক্তি পাওয়ার চেষ্টা করছে তার জীবনে। You are missing opportunities by playing too hard to get. Give someone chance. একটা চান্স সে তোমার কাছে পেতে চায়। I want to tell you the truth. সে নিজে এখন কোথাও না কোথাও বুঝতে পারছে যে তোমাকে ছাড়া সে ভালো নেই। যতই সে ভালো থাকার চেষ্টা করুক, ভালো থাকার জন্যই হয়তো সে তোমার থেকে সেপারেশনে গেছে, দূরত্বে গেছে, যোগাযোগ বন্ধ করে দিয়েছে, যাই করে থাকুক, সব কিছু করে দেখে নিয়েছে, সে ভালো নেই। সে কারণেই কিন্তু এই ব্যক্তি একটা চান্স চাইছে তোমার লাইফে আবার কোনো না কোনো ছুতো এন্ট্রি নেওয়ার। তুমি কি তাকে সেই সুযোগটা দেবে? তোমাদের ব্যাপার, তোমাদের লাইফ, সব স্বাধীনতা তোমাদের হাতে। তোমরা যে কষ্টটা পেয়েছো সেই যন্ত্রণার মূল্যটা তোমরাই জানো যে কতটা ভারী সেই কষ্টের ওজনটা। অতএব আমি একদমই সেই সিদ্ধান্তের মালিক নই। সর্ব সর্বস্বটুকু তোমাদের হাতে, তোমাদের মন যা বলবে জাস্ট তাই করবে। যদি মনে হয় না এই ব্যক্তিকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া যায় না, একদম মুখের উপরে না, আর যদি মনে হয় যে না আমার বাচ্চার জন্য হোক, ফ্যামিলির জন্য হোক বা আমারই জন্য হোক, এসছে যখন একটা সুযোগ দিয়ে দেখি, দিতে পারো। তোমাদের লাইফ যেটাই করবে চিন্তা ভাবনা করেই করবে। কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যেটাই করবে করার আগে দরকার পড়লে দশবার ভাবো, কিন্তু করে নিয়ে ভেবে তখন কিন্তু কোনো সলিউশন নেই। দিদি রেমেডি দাও, দিদি কী করবো, তখন না মানুষ অস্থির হয়ে যায় রেমেডি করার জন্য। স্পিরিচুয়াল মান্ত্রা তখন একবার বল একশো আটবার কেন, সে দুশো ছবার ষোলোবার করতেও রাজি আছে, কিন্তু সেই সময়টা অস্থির হুড়োহুড়ি হলে চলবে না। যেটাই করবে ভেবেচিন্তে করে করবে লাইফের ডিসিশন। কারণ এই ব্যক্তি আমার খুব খুব ফিল হচ্ছে, খুব ফিল হচ্ছে সে কোনো না কোনোভাবে আবারও তোমার লাইফে এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে, সব কিছু শর্ট আউট করার চেষ্টা করছে, সে নিজের ফিলিংসকে তোমার কাছে জাহির করতে চাইছে, রিভিল করতে চাইছে, প্রকাশ করতে চাইছে। কিন্তু এই ব্যক্তির কোনো ব্যাড হ্যাবিট আছে। ব্যাড হ্যাবিট হচ্ছে থার্ড পার্টি, এটাই হচ্ছে পরিষ্কার কথা। পরনিন্দা পরচর্চা করা, এখানকার কথা ওখানে লাগানো, থার্ড পার্টি সঙ্গ, বাইরের লোককে খুশি করার চেষ্টা, কোনো অ্যাডিকশন থাকতে পারে, কোনো নেশা ভানের, বিভিন্ন রকমের, এক একজনের এক এক রকম হ্যাবিট থাকতে পারে। দেখো habit and third party and gossip, পর পর তিনটে কার্ড এসছে, কি বলবো বলো। দেখো এই দেখো হ্যাবিট, হ্যাবিট, থার্ড পার্টি, দেখতে পাচ্ছ ক্লিয়ার, গসিপ। কোনো তৃতীয় ব্যক্তির কাছে তোমার ব্যাপারে তোমার সিক্রেট শেয়ার করা, কোনো তৃতীয় ব্যক্তির রিলেশনের লাইফে তোমার কোনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সের কারণে, বলে না কিছু কিছু লোক আছে না ঘরের লোকের থেকে বাইরের কথা লোকে ভীষণ নাচে, এরকম অবস্থা। কোনো তৃতীয় ব্যক্তির উস্কানিতে এই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক নষ্ট করেছে, কোনো ব্যাড হ্যাবিটস রিলেটেড এই ব্যক্তির সাথে জুড়ে আছে। পরপর সিমিলার তিনটে কার্ড এসেছে, হ্যাবিটস। তোমার মনে হয় যে আদৌ এই ব্যক্তির সেই স্বভাবটা হয়তো কোনোদিনও পরিবর্তন হবে না, সে একই রকম থাকবে, থার্ড পার্টি রিলেশনশিপে থাকবে, সেই আলটিমেট দিদি জয় করো, উল্টে আমার বদনাম করেই যায়। সবসময় তোমাদের মনে হয় যে এই লোকটা তোমার সম্পর্কে ভালো বলতেই পারে না, মনে হয় কজনের ক্ষেত্রে এরকম বলো তো, যে এই মানুষটা আমার সম্পর্কে দিদি ভালো বলতেই পারে না, আমি তোমাকে শিওর দিয়ে কথা বলছি, এই লোকটা আমার সম্পর্কে ভালো বলতেই পারে না, এই আমাকে নিয়ে বললে আমার বদনামই করবে আমি জানি। এরকম কনফিডেন্স কজনের আছে আমি জানতে চাই, কারণ এখানে গসিপের এনার্জি, থার্ড পার্টি গসিপ খুব রিলেটেড এই দুটো card, third party and gossip, এই দুটো কার্ড খুব একে অপরের পরিপূরক। কোথাও না কোথাও এই ব্যক্তি তৃতীয় ব্যক্তির কাছে তোমার ব্যাপারে সব কিছু বলেছে, তোমার নিন্দা করেছে, নিন্দা পরচর্চা যেটাকে বলা হয়, কিছু ব্যাড হ্যাবিটস থাকতে পারে কোনো রকম, বা অন্য কোনো রিলেশনশিপে চলে যায়, বারবার সম্পর্ক জায়গা মানুষজন পরিবর্তন করে, স্টেবল নয়, যাই করে থাকুক না কেন এই ব্যক্তি, এই ব্যক্তি তার জীবনে যাই করে থাকুক না কেন আলটিমেট কিন্তু এই ব্যক্তির সাথে তোমার সোলটাই কানেকশান আছে। আমি এখনও বলবো এই ব্যক্তি সে তার জীবনে যাই করে থাকুক না কেন এই ব্যক্তির সাথে তোমার কিন্তু একটা সোলটাই কানেকশান ডেফিনেটলি রয়েছে। যে কারণে সবসময় মনে হয় যে এত কিছু ঘট এই এত কিছু ঘটনার পরেও আমি তোমাকে ভুলতে পারছি না, এত কিছু ঘটার পরেও সে আমাকে ভুলতে পারছে না। কেন দিদি? আমি তো জানি সেই মানুষটা আমার আমার নামে বদনাম করেছে বা আমাকে প্রত্যেকটা মুহূর্তে ছোট করার চেষ্টা করে, দুর্ব্যবহার করে, দুঃখ দেয়, কষ্ট দেয়, আমি তার কাছ থেকে কিছু পাইনি অপমান আঘাত ছাড়া, তারপরেও কেন? তো ধরো তো, এই বেরো। তারপরেও কেন, তারপরেও কেন মানুষটাকে সব কিছু জানার পরেও আমি তাকে ভুলতে পারি না? কেন ফিল হয় যে তার সাথে আমার কিছু না কিছু তো কানেকশন আছেই, না হলে এত কিছুর পরেও আমি তাকে মনে করি বা সে আমাকে মনে করে। তোমার পার্সনও তাই ফিল করে, একই এনার্জি, একই energy. I always feel connected you. সেও তোমাকে যাই করে বেড়া করে বেড়াক না কেন, তোমার নামে যত কুৎসা রটাক না কেন, সেও কিন্তু চাইলে ভুলতে পারে না। আলটিমেট কিন্তু তুমি তার প্রয়োজন, এটা মাথায় রাখবে। আলটিমেট তুমি এই ব্যক্তির প্রয়োজন। দেখো শ্যাডো সাইড, এই ব্যক্তির জীবনের শ্যাডো যে সাইড আছে সেটাকে কিন্তু তুমি দূর করো, তুমি লাইট হয়ে দূর করো, তুমি তার জীবনে আলো, positivity. You made me realize my flaws. এই ব্যক্তির যে শ্যাডো সাইড আছে সেই শ্যাডো সাইডকে দূর করো, কারণ এই ব্যক্তির জীবনে তুমি গুড লাক হয়ে এসেছো। কিন্তু একটা কথা মাথায় রাখবে, যতদিন তুমি এই ব্যক্তির সঙ্গে ছিলে এই ব্যক্তি সব কিছুতে ভালো হয়েছে, সমস্ত কিছুতে ভালো হয়েছে, মন্দ হয়নি, ভালো হয়েছে। এখন এই ব্যক্তি সব কিছুতে প্রবলেম, টাকা পয়সা রিলেটেড ইস্যু, বিভিন্ন রকম সমস্যা ফেস করছে, কোনো কিছু ভালো যাচ্ছে না, মন মেজাজ ভালো যাচ্ছে না, যে কারণে কিন্তু আবারও এই ব্যক্তি রিউনিয়নই চায়। দেখো আর কি বলবো, এখন মনে করছে, সে ফিল করে, সে রিয়েলাইজ করে অনেকের ক্ষেত্রে এই পার্সন যে আমি ভুল করেছি, মিস্টেক্স হুয়া হ্যায় বস, মিস্টেক্স হুয়া হ্যায়, I wish I could right my wrongs. কাশ আমি সেই সময়টা নিজের ভালো মন্দটা বুঝতে পারতাম, নিজের ভুলটা বুঝতে পারতাম, তাহলে হয়তো আজকে আমাদের সম্পর্কটা এই জায়গায় এসে দাঁড়াতো না। We will always come back to each other, please আমার জীবনে আবার ফিরে আসো। সব কিছু আগের মতন করে ঠিক করে নেওয়ার ইচ্ছে এই ব্যক্তির মধ্যে আছে, কিন্তু তুমি ভরসা করতে পারো না, সব থেকে বড় কথা। ভীষণ ট্রাস্ট ইস্যু প্রবলেম, মনে হয় কি আবার তাকে সুযোগ দেবো, এ তো বেশিরভাগ ক্ষেত্রেই আমাকে ডিপ্রেশন ছাড়া কিছু দেয় না। চেস করে, ভীষণ রকম চেস করে, হয়তো দেখায় যে আমার তোমার থেকে স্পেস চাই, আমাকে একটু সময় দাও, কিন্তু এই সময়টা এই ব্যক্তি ডেফিনেটলি নিল। এই সময়টা ইউনিভার্স বুঝিয়েছে যে তোমার মূল্যটা কী ছিল। এই গ্যাপটা তোমার কাছ থেকে যে দূরত্বটা চেয়ে নিয়েছিল না এই মানুষটা, যে আমাকে টাইম দাও, আমি তোমার সঙ্গে এখন একটা স্পেস রাখতে চাই, এই সম্পর্কে একটা গ্যাপ থাকা খুব দরকার। এই গ্যাপটা তোমাকে তোমার কাছের মানুষের সাথে সম্পর্কটাকে আরও কি করে ডিপ করে দিয়েছে, আরও ডিপ রিলেশনশিপ, গভীর সম্পর্ক করে দিয়েছে। কেমিস্ট্রি, এই দূরত্বটা, এই গ্যাপটা এই সম্পর্কের কেমিস্ট্রিটাকে আরও স্ট্রং করেছে। I have never felt a passion this intense. I have never felt a passion this intense. Chemistry, তোমার প্রতি তার একটা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি অ্যাট্রাকশন ভীষণ রকম কাজ করে, যে কারণে না ভীষণ রকম মাঝে মধ্যে ভীষণ আপস অ্যান্ড ডাউন ফিল করে। এই ডাউনটা তোমাদের মধ্যেও হতে পারে বা তোমার পার্সোনাল ক্ষেত্রেও হতে পারে, দুতরফাই, যেহেতু এটা সোলটাই কানেকশন, দুতরফাই বলবো যে আমাদের মধ্যে কত ভালো কেমিস্ট্রি ছিল দিদি জানো না, আমি ওকে ছাড়া কিছু বুঝতাম না, ও আমাকে ছাড়া বুঝতো না, আমরা সবসময় ভাবতাম এই সম্পর্ক কোনোদিনও ভাঙবার নয়। আমি এই মানুষটাকে যতটা সব থেকে বড় কথা কি বলতো, ব্যালেন্সটা খুব ইম্পর্ট্যান্ট একটা রিলেশনশিপের মধ্যে, সম্পর্কের মধ্যে balance, equally balance, equally balance ছিল না, আনব্যালেন্স রিলেশনশিপ ছিল, যেখানে একতরফা তুমি দিয়ে গেছো, যেখানে একতরফা তুমি এই ব্যক্তিকে দিয়ে গেছো, একতরফা তুমি খুশি করার চেষ্টা করেছো, কিন্তু আলটিমেট নিটফল জিরো পেয়েছো। আমি এই কথাটা খুব মানি, যে কোনো কিছু সবসময় মাথায় রাখবে, যে কোনো কিছু, যে কোনো মানুষের সাথে সম্পর্ক না ব্যালেন্স রাখবে, কোনো কিছু ওভার করতে যাবে না, অতিরিক্ত হয়ে গেলে না তুমি কখনো মানসিক শান্তি পাবে না, বিশ্বাস করো, ট্রাস্ট মি। যে কোনো কিছু, কেউ তোমার জন্য যদি কেউ তোমায় ধরো সাপোজ নিয়ে গিয়ে তোমাকে ঘুরতে নিয়ে গিয়ে এগরোল খাইয়ে দিল, তুমি তাকে একটা আইসক্রিম খাইয়ে শোধ করে দেবে, কিন্তু দেনা রাখবে না মাথার উপর। আমি একটা কথা বলি, কেউ তোমাকে দিক, তুমিও দাও, তুমি কাউকে দিচ্ছ দিচ্ছ একদিন দিচ্ছ, সেটা একদিনকার কথা নয়, তুমি তা যাকে রোজ দিচ্ছ সে তোমাকে দশ দিনে একটা কিছু অফার করছে না, সেই সম্পর্কটা ব্যালেন্স রিলেশনশিপ নয়, আনব্যালেন্স রিলেশনশিপ। সেই সম্পর্কের নিটফল কি হয় জানো তো? হতাশা, যেটা তো তোমাদের লাইফে ঘটেছে। তোমরা আনস্যাটিসফাইড এই রিলেশনশিপে, কিন্তু তোমরা স্যাটিসফাইড নও। কখনোই বলতে পারবে না হ্যাঁ দিদি আমি স্যাটিসফাইড ফিল করি এই রিলেশনশিপে, আমি ভেতর থেকে হ্যাপি, বলতে পারবে? পারবে না। কারণ তোমরাও জানো যে এই সম্পর্কে যে কদিন ছিল তোমরা হতাশা ছাড়া কিছু পাওনি, তোমাদের সাথে কোনো কিছুই ভালো ঘটেনি। কারণ তোমরা এই ব্যক্তিকে যে সম্মানটা, যে রেসপেক্টটা, যে ভালোবাসাটা দিয়েছিলে, সেটা সেই ব্যক্তি যে সময় পেয়েছিল সেটাকে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করেছিল, দাম দেয়নি, গুরুত্ব দেয়নি, ভ্যালু দেয়নি। তোমার মনে হয়েছিল যে আমি যেটা দিচ্ছি তার একানও যদি আমি তার থেকে পেতাম। I felt like you did not care. এটা তোমার অনুভূতি, তোমার গাট ফিলিংস বলেছিল যে এই ব্যক্তিকে আমি যতটা ভালোবাসা দিয়েছি, আমার মনে হয় সেই ব্যক্তি ততটা আমাকে নিয়ে সিরিয়াস নয়, এই ব্যক্তি ততটা আমাকে নিয়ে সিরিয়াস নয়। যেটা যেটা জানার পর তুমি বুঝতে পারলে যে না, এই রিলেশনশিপে আর যাই হোক আমি কখনোই স্যাটিসফাইড নই, আমি কখনোই স্যাটিসফাইড নই, কারণ আমি এই ব্যক্তির জন্য করতে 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 এত করেছি, তার উল্টো দিক থেকে আমি দূরত্ব, অবহেলা, নেগলেক্টেড বিহেভিয়ার, বদনাম, সমালোচনা ছাড়া কিচ্ছু পাইনি। যে কারণে না এই রিলেশনশিপে তোমার মনটাই ভেঙে গেছে। সত্যি কথা বলতে গেলে ভীষণভাবে মানসিক কষ্ট পেয়ে আছো, মনে হয় যে না আমি স্যাটিসফাইড নই, একদমই স্যাটিসফাইড নই। মেজরিটি মানুষ, এইট্টি পার্সেন্ট মানুষ চাও এখন এই সিচুয়েশন থেকে পালাতে পারলে বাঁচি। পরিষ্কার কথা, এইট্টি পার্সেন্ট মানুষ, আমি এতটুকু জোর গলায় বলতে পারি যে এইট্টি পার্সেন্ট মানুষ এই ড্যামেজ রিলেশনশিপটা, যে রিলেশনশিপে তোমার পার্টনার দূর থেকে তোমায় চেস করে, তোমায় নোটিস করে, কখনো সামনে আসে না, কখনো কনফেস করে না, কখনো রেসপন্সিবিলিটি নেয় না, কখনো তোমার রেসপন্সিবিলিটি নেয়নি, তোমার সন্তানের রেসপন্সিবিলিটি নেয়নি, তাকে দেখলে এখন তোমার মনে হয় যে আমি এই ব্যক্তির থেকে অনেক দূরে চলে যাই, অনেক দূরে, যেখানে মন চায় সেখানে চলে যাই। I left when when things got hard. আর এই ব্যক্তিও তাই, যখন দায়িত্ব নেওয়ার, যখন পরিস্থিতিকে সামলানো, সেই ব্যক্তি সামলায়নি, সিচুয়েশন থেকে পালিয়ে গেছে। এখন তোমার যখন মনে হচ্ছে যে এই রিলেশনশিপে আমি কোনো কিছুই পাইনি, যোগ্য ভালোবাসা পাইনি, সম্মান পাইনি, মর্যাদা পাইনি, দাম পাইনি, গুরুত্ব পাইনি, কিচ্ছু পাইনি, তখন মনে হয় এই সম্পর্কে থেকে লাভটা কি? আমি তো স্যাটিসফাইড নই, আমি তো আনস্যাটিসফাইড এই সিচুয়েশনে থেকে, এর থেকে দূরে থাকাই ভালো। যে কারণে তোমাদের অনেকের মনে এই পরিস্থিতি থেকে ডিস্টেন্স বজায় রাখতে চায়। এটা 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 রং ডিসিশন না, এটা যার যার জায়গা সে ভালো করে বোঝো কেন দূরত্বটা চাও নিজেরা। একটা মানুষ কতটা কষ্ট পেলে চায় যে সিচুয়েশন থেকে নিজেকে দূরে সরিয়ে রাখি, যে মানুষটা তার জন্য সব কিছু করতে রাজি ছিল একটা সময়, তাই না? এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালের রিডিংয়ে। কালকে বিকেলের রিডিংটা অফ থাকবে, হ্যাঁ আমি বলে রাখলাম এখন, কালকে বিকেলের রবিবারের বিকেলটা অফ থাকবে, কাল আবার সোমবার থেকে নর্মালি হবে, ঠিক আছে? কালকে সকালে রিডিং পাবে, আবার দেখা হবে সকালে। শুভরাত্রি, ভালো থেকো, good night, tata, bye bye.